আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুলরেণু। অমল রুচি মেঘের দলে আনিল ডাকি গগনতলে, উদাস হয়ে ওরা যে চলে শূন্যে চড়া ধেনু। দোলের নাচে সে বুঝি আছে অমরাবতী পুরে, বাজায় বেণু বুকের কাছে, বাজায় বেণু দূরে। সরম ভয় সকলি তেজে মাধবী তাই আসিল সেজে, শুধাই শুধু বাজায় কে যে মধুর মধুসুরে। গগনে শুনি কি এ কথা, কাননে কি যে দেখি, এ কি মিলন চঞ্চলতা, বিরহ ব্যথা এ কি? আঁচল কাঁপে ধরার বুকে, কি জানি তাহা সুখে না দুঃখে, ধরিতে যারে না পারে তারে, স্বপনে দেখিছে কি? লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে। মধুর মোরে বিধুর করে, সুদূর তার বেণুস্বরে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে। আনো গো আনো ভরিয়া ডালি, করবী মালা লয়ে, আনো গো আনো সাজায়ে থালি, কোমল কিশলয়ে। এসো গো পীত বসনে সাজি, কোলেতে বীণা উঠুক বাজি, ধ্যানেতে আর গানেতে আজি যামিনী যাক বয়ে। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে মোর চকিতে আসি, মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকিয়াছে, নাচিবে আজি তোমার নাচে, সময় তারি হলো। কিশোর, আজি তোমার দ্বারে পরাণ মম জাগে, নবীন কবে করিবে তারে রঙিন তব রাগে। ভাবনাগুলি বাঁধন খোলা, রচিয়া দেবে তোমার দোলা, দাঁড়িয়েও আসি হেভাবে ভোলা আমার আঁখি আগে।